আজকে তৈরি করছি দারুণ মজাদার একটা পিঠা, বরিশালের ঐতিহ্যবাহী ছিটাইন্না পিঠা। এই পিঠাকে বরিশাল অঞ্চলে বলে ছিটাইন্না পিঠা এবং এক এক অঞ্চলে এক এক নামে বলা হয় এই পিঠাকে। অনেকেই ছিটা রুটি বলে, ছিটা পিঠা বলে। সব অঞ্চলেই এই পিঠা খাওয়া হয় কম বেশি। আর এই পিঠা আজকে তৈরি করব। ছিটা পিঠা তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম আতপ চাল এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে যাওয়ার পরে আমি লবণ পরিমাণ মতো দিয়ে ব্যাটারটা তৈরি করে এখন পিঠা তৈরি করছি। আর এই পিঠা শুধুমাত্র ছিটা ছিটা করেই বানানো হয়। এভাবে হাতে ছিটা ছিটা করে দিতে হবে এবং এই পিঠার শেপটা খুব সুন্দর আসে আর খেতে দারুণ মজার। আমার পরিবারের সবাই খুব পছন্দ করে এই পিঠা খেতে। আর এই পিঠা কিভাবে খাবেন? হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, সব মাংসের ঝোল দিয়ে কিন্তু দারুণ মজার হয়। এবং আমি ছোটবেলায় দেখেছি আমার মাকে, দাদিকে, নানি নানিকে দেখেছি দুধ দিয়ে শিরা তৈরি করতে। যখনই বেড়াতে যেতাম গ্রামের বাড়িতে, তখন দাদি নানি এভাবে করে পিঠা তৈরি করে হয়তো মাংসর ঝোল অথবা দুধের শিরা দিয়ে এই পিঠা খেতাম, দারুণ মজার ছিল। আর ছোটবেলার সেই কথা কোনোদিনও ভোলার নয়। মাঝে মধ্যে যখন এই পিঠা তৈরি করি ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে। এই পিঠা সব অঞ্চলেই কম বেশি খাওয়া হয়। অনেকেই মাংসর ঝোল দিয়ে খেতে পছন্দ করেন। তো এই যে তৈরি করে নিলাম মজাদার ছিটা পিঠা। আমার মনে হয় এই পিঠাটা কম বেশি সবাই পছন্দ করে খেতে, মাংসের ঝোল দিয়ে দারুণ মজার খেতে। তো আজকে আমি ছিটা পিঠা খাওয়ার জন্য দুধের শিরা করব। দুধের শিরা করার জন্য আমি এখানে এক লিটার দুধ হাফ লিটার করে নিয়েছি। দুধ ঠান্ডা হওয়ার পরে এখন এখানে দিয়ে দিব খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এই গুড়টা অরিজিনাল খেজুরের গুড়, এখন সব কিছুই ভেজাল। তো এই গুড়টা যশোর থেকে নিয়ে আসা হয়েছে। এখন এই দুধের মধ্যে দিয়ে দিব এলাচ। আমি দুইটা এলাচ দিয়েছি। লবণ দিব, খুব অল্প পরিমাণ লবণ দিব। একটা তেজপাতা দিয়েছি। আবারও দুধটা জাল করে নিব। খুব বেশি জাল করতে হবে না, যেহেতু আমি এক লিটার দুধ হাফ লিটার করে নিয়েছি, অতটা বেশি জাল করতে হবে না। আর এই দুধের শিরা দিয়ে খেতে দারুণ মজার হয় এই ছিটা পিঠা। তো দুধের শিরাটা হয়ে গেছে, এখন তুলে নিব। হয়ে গেল দারুণ মজাদার ছিটা পিঠা দিয়ে দুধের শিরা, মাংসর ঝোল। মাংসের ঝোল দিয়ে এবং এই দুধের শিরা দিয়ে খেতে দারুণ মজার। আমরা সবাই খুব পছন্দ করি। আর বিকেলের নাস্তা অথবা সকালের নাস্তায় হতে পারে এরকম মজাদার ছিটা পিঠা। আপনি যদি পছন্দ করেন তাহলে এভাবে তৈরি করতে পারেন মজাদার ছিটা পিঠা। এবং এই পিঠাটা যখন তৈরি করবেন পরিবারের সবাই খুব খুশি হবে, যদি আপনার পরিবার এই পিঠা খেতে পছন্দ করে।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।